ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠেছে ইরানি স্যাটেলাইট ড্রোন। অবাক করার মতো বিষয় হচ্ছে, ড্রোনটি 4000 কিলোমিটার পাল্লার, যা খুব কম সময়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইরানের এই ড্রোনের সক্ষমতা ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে ভয় ও আতঙ্কের সৃষ্টি করেছে। ইরানের সামরিক শক্তি সম্পর্কে রাইয়াল ইউমের একটি প্রতিবেদনে লেখা হয়েছে, ইরান 2024 সালের সেপ্টেম্বরে শাহেদ 136B drone উন্মোচন করেছে। ওই প্রতিবেদনে ড্রোনের 4000 কিলোমিটার পাল্লার কথা উল্লেখ করে বলা হয়েছে যে শাহেদ 136B Tehran ও প্যারিসের দূরত্ব অতিক্রম করতে পারে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তেল আবিবের উচ্চ পর্যায়ের নিরাপত্তা সূত্রগুলো স্বীকার করছে যে এই ড্রোন ক্লাসিক ড্রোনের তুলনায় দূরবর্তী স্থানে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করার ক্ষেত্রে অন্যতম। ইরানি ড্রোনটির চমৎকার কৌশলগত ক্ষমতা রয়েছে এবং স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারে। ক্রুজ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের তুলনায় এই ড্রোন কম খরচে অনেক বেশি দূরে শত্রুদের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। ইসরায়েলি সূত্রগুলো আরও জানিয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান বছরের পর বছর ধরে কম খরচে কার্যকর সামরিক সক্ষমতা জোরদার করার চেষ্টা করছে। এই ড্রোনের সাহায্যে ইরান পারস্য উপসাগরীয় দেশগুলো সহ উত্তর আফ্রিকা ও ইউরোপের আরও দূরে শত্রুপক্ষের লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC 2011 সালে শাহেদ আত্মঘাতী ড্রোনের প্রাথমিক সংস্করণের নকশা করেছিলেন। শাহেদ 136B সম্পর্কে জোর দিয়ে বলা যায়, এই ড্রোনটি একটি আত্মঘাতী ধরনের এবং নির্দিষ্ট মিশনের জন্য তৈরি। ড্রোনটি বিস্ফোরক বহন করতে এবং লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এই ধরনের ড্রোন তাদের বিশেষ নকশা ও উচ্চ ধ্বংসাত্মক ক্ষমতার কারণে সামরিক অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শাহেদ 136 ড্রোনের প্রকাশিত স্পেসিফিকেশন অনুযায়ী এই ড্রোনের পাল্লা 4000 কিলোমিটার এবং 50 কিলোগ্রাম ওজনের ওয়ারহেড রয়েছে। এই ড্রোনের আনুমানিক গতি বিবেচনা করলে সর্বোচ্চ গন্তব্যে পৌঁছাতে এটিকে 16 থেকে 20 ঘন্টা উড়াতে হবে। ঘোষিত স্পেসিফিকেশনের বিবেচনায় এমন ড্রোন বিশ্বে নজিরবিহীন। সাম্প্রতিক বছরগুলোতে ইরানের সশস্ত্র বাহিনী তাদের ড্রোন সক্ষমতা বৃদ্ধির চেষ্টা করেছে এবং নতুন ড্রোন উন্মোচনের মাধ্যমে তাদের প্রতিরক্ষামূলক ও আক্রমণাত্মক ক্ষমতা বৃদ্ধি করেছে। শাহেদ 136 ড্রোন কৌশলগত অস্ত্রের মধ্যে অন্যতম, যা বিভিন্ন রণক্ষেত্রে ব্যবহার করা যায়।